সামনে চোখে পড়ল ইসলামিয়া হাসপাতাল। সত্যি বলতে এটি কোনো হাসপাতাল না, এটি একটি শুটিং সেট।
আজিবের বাড়ি ওই যে ইয়া যে করতো আর কি।
খান সাহেব।
আম্মাজান, হ্যাঁ, আম্মাজান আমিন খানের মৌসুমীর যে কলেজের রাইত যে গানটা, ওইটার মধ্যে আমিও ছিলাম, উনিও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা।
আমরা ডুলি ছিলাম, আমরা নাচছি, আবার ডুলো বাজাইছি, উনিও ছিল।
দর্শক, আরেকটি জিনিস খেয়াল করলাম, চেয়ারে বসতে গিয়ে দেখতে পেলাম শাকিব খান এবং মিশা সওদাগর পরিষদ লেখাটি এখনো রয়েছে। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই সেই জসিম ফ্লোর।
ব্যবসা সফল ছবি কোনটা ছিল আপনার?
এটা আমার মানে একটা এক্সপেরিমেন্টাল ছবি, সেটা হচ্ছে চাচ্চু।
চাচ্চু।
চাচ্চু চাচ্চু
ও,
চাচ্চু টানা সাত কোটি টাকা ব্যবসা করে
সাত কোটি।
সাত কোটি ওই সময়,
আলহামদুলিল্লাহ, ওই সময় সাত কোটি।
ওই সময়।
মাশাল্লাহ।
মাস।
তো ওইটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম আপনাদের নিয়ে যাচ্ছি এফডিসিতে। অতীতের যে সিনেমাগুলো আমরা দেখেছি, নায়ক মান্না, সালমান শাহ, শাকিব খান, জসিম, তাদের প্রায় সিনেমা শুটিংয়েই এফডিসির ভিতরে করা হয়েছে। এফডিসির ভিতরে বর্তমান কি অবস্থা আপনাদের ঘুরিয়ে দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, এফডিসির ভিতরে প্রবেশ করতেই দেখা মিলল নায়ক সালমান শাহ স্মরণে একটি পোস্টার। সেখানে লেখা ছিল, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। সত্যি শুরুতে এমনটা দেখে ভালোই লাগলো। এই এফডিসির ভিতরে সালমান শাহর অভিনীত অনেক সিনেমায় রয়েছে। প্রিয় দর্শক, কিছুটা সামনে এগোতেই আরেকটি লিস্ট দেখতে পেলাম, যেখানে লেখা রয়েছে, নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। এখানে মূলত আগের যারা অভিনেতা ছিল তাদের একটি নাম লিস্ট করা রয়েছে। তারা হয়তো এখন বেঁচে নেই, তাদের স্মরণে এই লিস্টটি করা হয়েছে। প্রিয় দর্শক, কোনো এক সময় এই এফডিসির ভিতরে পা রাখার জায়গা থাকতো না, প্রতিদিন হতো শুটিং, সবসময় সাজানো থাকতো শুটিং সেট। কিন্তু এখন বর্তমানে বিষয়টি ভিন্ন, তেমন কোনো মানুষের দেখাই পেলাম না। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমার সামনে যে রাস্তাটি, এই রাস্তাটি দেখে একটি জিনিস মনে পড়ে গেল। এখানে আমি অনেক অনেক গানের শুটিং দেখেছি। প্রিয় দর্শক, সামনে চোখে পড়ল ইসলামিয়া হাসপাতাল। সত্যি বলতে এটি কোনো হাসপাতাল না, এটি একটি শুটিং সেট। আগের সিনেমাগুলোয় হাসপাতালের যে দৃশ্যগুলো দেখতে পেয়েছিলেন, সেই দৃশ্যগুলা এখান থেকে নেওয়া হয়েছিল। প্রিয় দর্শক, যতই ভিতরে যাচ্ছি তত অবাক হচ্ছি। এই এফডিসিটি জনমানবহীন নির্জন একটি জায়গা হয়ে গেছে এখন। কোনো এক সময় জমজমাট থাকলেও এখন এই অবস্থা। প্রিয় দর্শক, আগে শুনেছি এফডিসির গেটে অথবা এফডিসির সামনে নাকি হাজার হাজার জনতার ভিড় ছিল, ভিতর থেকে কোনো অভিনেতা বেরোলে তাদের একটি ঝলক দেখার জন্য। কিন্তু এখন হারিকেল দিয়ে খুঁজে কোনো মানুষ পাচ্ছি না। প্রিয় দর্শক প্রিয় দর্শক, আমি এখন যে স্পটে যাচ্ছি এই স্পটের নাম হচ্ছে ঝর্ণা স্পট। এখানে অগণিত সিনেমার শুটিং রয়েছে। বিশেষ করে সালমান শাহ এবং শাবনূরের গানের দৃশ্য অনেক দেখেছি এখানে। এছাড়া নায়ক মান্না এবং শাকিব খান প্রায় সকলেরই গানের দৃশ্য এখানে করা হয়েছে। প্রিয় দর্শক, আমার সামনে যে টিলাটি দেখতে পাচ্ছেন, এই টিলার উপর থেকে ঝর্ণার মতো পানি পড়তো আর এখানে দাঁড়িয়ে শুটিং করা হতো।
এটা ওই যে ইয়ের বাড়ি, এই কি জানি রাজীবের বাড়ি, ওই যে ইয়া যে করতো আর কি
রাজীবের বাড়ি মায়ের দোয়া খান সাহেব।
সালমান শাহ একটা সিন ছিল এখানে, ওই বিয়ে করে নিয়ে এসে সালমান শাহ এখান থেকে দাঁড়াও,
এখানে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কি কি সিনেমার?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মায়ের মায়ের অধিকার
মায়ের অধিকার, মায়ের
মায়ের অধিকার।
ছবি।
অধিকার,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে আনলে তো দাঁড়াও, এই সেই বাড়ি।
আচ্ছা,
হ্যাঁ এনে সামনে দাঁড়াও।
হ্যাঁ,
দেখি একটু সামনের দিকে উঠি, স্মৃতিময় জায়গা।
প্রিয় দর্শক, এই সেই সিঁড়ি যেখানে অগণিত সিনেমার শুটিং হয়েছে। কখনো জমিদার বাড়ি, আবার কখনো গানের শুটিং। সত্যি বলতে জায়গাটি আমার কাছে অনেক চেনা চেনা মনে হলো। চোখের সামনে বাড়ছে আমি সিনেমা বেশ কয়েকবার এই দৃশ্যটি দেখেছি। প্রিয় দর্শক, এই ঝর্ণা স্পটের সামনেই রাজীব আহমেদ শব্দগ্রহণ ভবন। এই ভবন থেকেই ভয়েস দেওয়া হতো।
আপনাদের আরেকটা প্রশ্ন জিজ্ঞাই, আপনাদের মানে কোন উল্লেখযোগ্য সিনেমা আছে বা এরকম যদি দু একটা নাম বলতেন আর কি, যেখানে নৃত্য ইয়া করছিলেন?
হ্যাঁ হয় আছে, অনেক ছবি আছে।
আচ্ছা আচ্ছা,
সালমান শাহ আছে, সালমান শাহের সাথে স্বপ্নের পৃথিবী আছে, আবার মিথ্যা মৃত্যু নাই, সত্যের মৃত্যু নাই, আম্মা জান, হ্যাঁ অনেক ছবির মধ্যে আমি আছি, আবার উনিও আছে অনেক ছবির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার মায়ের অধিকার একটা আছে।
আপনি ছবির ভিতরেও আছেন?
হ্যাঁ ছবির ভিতরে আছে।
আচ্ছা,
আবার ওই যে আম্মা জান আমিন খানের মৌসুমীর যে কলেজের রাইত দিয়ে গানটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওইটার মধ্যে আমিও ছিলাম, উনিও ছিল।
ও আচ্ছা আচ্ছা।
আমরা ডুলি ছিলাম, আমরা নাচছি, আবার ডুলো বাজাইছি, উনিও ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs> তখন তো আপনাদের বয়সও ছিল যুবক বয়স।
ও মা, তখন তো ইয়ং জেনারেশন আমরা,
নব্বই সালের হিসাব।
হ্যাঁ হ্যাঁ, ইয়ং একদম।
আমরা তো তখন ইয়ং, এখন তো পুরো হয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইকা
<laughs> সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন।
না, এখন তো আসলে সময়।
ছত্রিশ বছর, ছাব্বিশ আসলে কিন্তু ছত্রিশ বছর, এরা আবার বলছেন ছত্রিশটা বছর, কি একটা অবস্থা।
হ্যাঁ, ছত্রিশ ছত্রিশ, হ্যাঁ। তাহলে আহ সোনালী যুগ ছিল কিন্তু তখন। <laughs>
প্রিয় দর্শক, যাদের সাথে কথা বললাম তারা হচ্ছে নৃত্য পরিচালক। অনেক সিনেমায় নৃত্য পরিচালক হিসেবে কাজ করেছেন তারা। তারা খুব কষ্টের সাথে জানালেন তাদের সোনালী অতীত এখন আর নেই, এখন আর চলচ্চিত্রে কাজ করেন না তারা। তবে ভালোবাসার টানে মাঝে মাঝে এফডিসিতে ঘুরতে আসেন। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি এখন শিল্পী সমিতি অফিসে। আপনাদের মনে আছে কিনা জানি না, যে অফিস নিয়ে জায়েদ খান আর নিপুণের হাড্ডাহাড্ডি লড়াই ছিল এক সময়। প্রিয় দর্শক, ভিতরে মিটিং হচ্ছিল, তাই কারোর সাথে দেখা অথবা কথা বলা সম্ভব হলো না। প্রিয় দর্শক, আরেকটি জিনিস খেয়াল করলাম, চেয়ারে বসতে গিয়ে দেখতে পেলাম শাকিব খান এবং মিশা সওদাগর পরিষদ লেখাটি এখনও রয়েছে। আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই সেই জসিম ফ্লোর। এখানে নায়ক জসিম বেশিরভাগ অভিনয় করেছে, বিশেষ করে মিল ফ্যাক্টরি, অফিস আদালতের অভিনয়টা এখানেই করা হয়েছিল।
বুঝছেন, এটার মধ্যে কত গান করছি।
এটার ভিতরে
এটা ফ্লোরে।
প্রিয় দর্শক, আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এই ভবনটি কখনো ভার্সিটি, কখনো আবার গার্মেন্টস ফ্যাক্টরি অথবা বিলাসবহুল বাড়ি হিসেবে আপনারা বিভিন্ন চলচ্চিত্রে দেখেছেন। প্রিয় দর্শক, শিল্পী সমিতির অফিসের সামনে দেখা গেল অভিনেতারা যারা মারা গেছেন তাদের স্মৃতিতে দেওয়ালে পোস্টারটা নিয়ে রাখা হয়েছে।
প্রিয় দর্শক, নামকরা একজন পরিচালক এফ I Manik sir, তার সিনেমা শাকিব খানের চাচ্চু, ফুল নেব না অশ্রু নেব, স্বপ্নের বাসর সহ আরও অনেক সিনেমায় বানিয়েছেন তিনি। চলেন তার সাথে কথা বলা যাক।
স্যার, আপনার প্রথম চলচ্চিত্র কি ছিল?
আমি একটা অ্যাকশন ছবি দিয়ে ছবি স্টার্ট করেছি, সেটা ছিল বিস্ফোরণ।
জি স্যার। বিস্ফোরণ। নায়ক কি ছিলেন?
বিস্ফোরণ।
নায়ক ছিল জসিম।
আপনার মোট চলচ্চিত্র কতগুলো?
আমি সিক্সটি থ্রি মুভি আমার এই পর্যন্ত release, Sixty three.
Sixty three.
হুম, অনেক।
আচ্ছা, সর্বশেষ ছবিটা?
এটা আমি আমার নিজের একটা প্রোডাকশন ছিল, জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার।
জি, জজ ব্যারিস্টার, Police commission.
বাঁধন যাবে না ছিঁড়ে, ফুল নেব নজর নেব, স্বপ্নের বাসর, হৃদয়ের বন্ধন,
হ্যাঁ হ্যাঁ
হুম।
হ্যাঁ, খুব সুপারহিট ছবি
স্বামী স্ত্রী যুদ্ধ। আমি পরবর্তীকালে দেখা যায় দুই হাজার ছয় সালে আমি পাঁচখানা ছবি এক বছরে করেছি, যেটা আমাদের আসলে ফিল্ম কোনো ডাইরেক্টর এটা অসম্ভব একটা।
রিলিজ করছে, পারে নাই।
তখন আমার কোটি টাকার কাবিন, পিতার আসন, চাচু, দাদিমা, মায়ের হাতে বেশ।
চাচ্চু, এগুলো সব আপনার ছবি?
হ্যাঁ, এই নয় মাসে আমি পাঁচখানা ছবি বানিয়েছি। এবং টোটালি ওই পাঁচখানা ছবির পরে যারা এই ধরনের ছবি বানাতো কিংবা পাইরেসি আলারাও কিন্তু বুঝতে পেরেছে যে এভাবে যদি পাইরেসি হয়ে যায় তাহলে ইন্ডাস্ট্রি থাকবে না।
জি স্যার, জি স্যার,
তখন আমি অপু বিশ্বাসকে নিয়ে আসছি। এক পর্যায়ে শাকিব খান অনেক আগেই আমার সাথে, ওকে আমি পিক করে কাজ করিয়েছি এবং অনেকগুলো ছবিতে সে কাজ করেছে।
নিয়ে আসছে। সবচেয়ে বেশি মানে ব্যবসা সফল ছবি কোনটা ছিল আপনার?
ব্যবসা সফল।
এটা আমার মানে একটা এক্সপেরিমেন্টাল ছবি, সেটা হচ্ছে চাচ্চু।
চাচ্চু।
চাচ্চু, চাচ্চু।
ও,
চাচ্চু টানা সাত কোটি টাকা ব্যবসা করে
সাত কোটি।
সাত কোটি ওই সময়।
আলহামদুলিল্লাহ, ওই সময় সাত কোটি।
ওই সময়।
মাশাল্লাহ।
মাস
তো ওইটাও দেখলাম বাংলাদেশে অনেক জায়গা থেকে আমাকে ফোন করে এই ছবিটার ব্যাপারে।
উল্লেখযোগ্য ছবিটা।
আর আরেকটা আর্টিস্ট,
আচ্ছা, এখন জি স্যার,
যে আর্টিস্টটার সাথে আমার অনেক কাজ হয়েছে, অনেক ছবি করেছে সে আমার, সেটা হচ্ছে মান্না।
জি স্যার,
আর মান্না তো একেবারে অঙ্গাঙ্গিভাবে আমার সাথে কাজ করেছে।
হ্যাঁ।
ওর প্রোডাকশান থেকে আমি চারটা ছবি করেছি, স্বামী স্বামী স্ত্রী যুদ্ধ, দুই বধূ এক স্বামী,
মান চারটা ছবি।
হুম।
হুম,
তারপর নামের উপর একটা ছবি হয়েছিল মান্না ভাই।
মান্না ভাই।
মান্না ভাই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে লাস্ট এই ছবিটা ও রিলিজ দেখে যেতে পারেনি, তার আগে মারা গেছে, পিতা মাতারা মানা।
হুম, সেটা কোনটা স্যার? পিতা পিতা মাতা।
আচ্ছা, আচ্ছা।
এবং এই যে এতগুলো সমস্যা পাশাপাশি এসে গেছে, যে কারণে হয় কি অনেক বড় বড় কাজও আমরা, যেটা আমাদের ড্রিম ছিল,
জি স্যার, জি।
হুম, হুম।
সেই কাজগুলো করতে পারিনি এখনো।
প্রিয় দর্শক, আজকে বিদায় নেওয়ার পালা। যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।